হ্যালো এভরিওয়ান, আমি Puja, welcome to my another vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো ভালো ছিলাম না কয়েকদিন, প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো আজকে ভাবলাম সকাল থেকে একটা ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি বেশিরভাগ সময় ছোট ছোট মিনি ভ্লগ শেয়ার করে থাকি, মানে ওই মিনি ভ্লগ, ছোট ভ্লগ যাই হোক শেয়ার করি। তো অনেকেই আমাকে বলেছে একটু যেন বড় বড় ভিডিও আমি শেয়ার করি, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটা বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো সকালবেলায় ঘুম থেকে উঠলাম, দেখতেই পারলে বাবা রান্নাঘরে চা বানাচ্ছে। বেসিক্যালি সকালবেলা বাবা নিজের চাটা নিজেই বানিয়ে খায়, যেহেতু এমনি লিকার চা খায় সেই জন্য। তারপর আমরাও ঘুম থেকে উঠে গেছি, স্নান দান করে নিয়েছি। আজকে যেহেতু ব্লগ শ্যুট করবো, পরে টাইম নাও পেতে পারি, তাই একবারে সকাল সকাল স্নান করে নিয়েছি। আর আজকের ওয়েদারের যা অবস্থা, জামা কাপড়গুলো জাস্ট মেললামই শুধু, কারণ এগুলো শুকাবেও না, ওই আশা করলামও না, এমনি যা জল ঝরার জন্য দিয়ে রাখলাম। আর এদিকে একটু কাজ হচ্ছিল, কাঠের কাজ, তো ওগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আর ঘুম থেকে ওঠার পরে মা আমাদের জন্য চা বানিয়েছে, সেটা আমরা খেলাম। আর বাবানও ঘুম থেকে উঠে গেছে, ও না অনেকটা আমার মতন হয়েছে। আমিও আগে ঘুম থেকে উঠে প্রায় 10-15 মিনিট জানালার সামনে দাঁড়িয়ে থাকতাম, আর এই জানালাটার সামনে দাঁড়িয়ে থাকতাম বা বসে থাকতাম। তো বাবানও দেখি রোজ ঘুম থেকে উঠে এখানে আসার পর ও হচ্ছে এদিকে জানালা দিয়ে দেখতে থাকে। আজকে একটু বেশিই খুশি হয়ে গেছে, কারণ ওইদিকে কয়েকটা ছাগল দাঁড়িয়েছিল তাই জন্য। তো যাই হোক, তারপর মা মায়ের রান্নাবাড়ি স্টার্ট করে দিয়েছে। কয়েকদিন শরীর ভালো না থাকাতে সেভাবে মা রান্নাও করেনি। চিংড়ি মাছগুলো ফ্রিজেই ছিল, ওইটা দিয়ে একটু পাতলা ঝোল করলো সকালে খাওয়ার জন্য। আজকে যেহেতু বাবা ভাই দুজনই বাড়িতে, কিন্তু বাজারটা ভাই করেছে, মাংস আর মাছ নিয়ে এসেছে, বাটা মাছ, কারণ মা আর বাবা খুব একটা মাংস খায় না তাই। আর মা এদিকে সকালের রান্না কমপ্লিট করে ফেলেছে।
তুমি একটু খাওয়া, তুমি একটু খাওয়া।
কি দিয়ে খাবে? কি দিয়ে খাবে?
খাবা?
কি দিয়ে খাবে মামা?
হ্যাঁ মা খাবা।
হ্যাঁ হ্যাঁ, কে খাচ্ছে? ওলে বাপলে, কি খাইলা? কি এটা?
আসলে আমরা কিছুই টেস্ট পাচ্ছিলাম না কয়েকদিন থেকে, সেই জন্য মা ঝাল ঝাল করে চিংড়ি মাছটা করেছে, তো এটা দিয়ে খেতে বেশ ভালোই লাগলো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তারপর মা স্নান দান করে পুজো দিতে চলে গেছে, আর রান্না সব জোগাড় করে গেছে বলে আমি ভাবলাম যে যাই হোক আমি রান্নাটা করতে থাকি একটু একটু করে। এখানে বোয়াল মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট বানাচ্ছিলাম, যেহেতু বাবানেরও স্নান হয়ে গেছে, খাওয়ানো কমপ্লিট, ভাই আর বাবা বাড়িতে, আমার ছেলের আজকে আর চিন্তা নেই, ওদের সঙ্গেই থাকবে। তো আমি ভাবলাম টুক করে রান্নাটা করি। আর ফ্রিজে বোয়াল মাছও পড়েছিল, ওইটা দিয়েও একবারে মিক্স করে ঝোল বানিয়ে ফেললাম। তো এদিকে চিকেনটা মোটামুটি আমি বসিয়েও দিয়েছি। আর ভাই আর আমার ছেলে কোথার থেকে ঘুরে আসলো, তো আমার ছেলে এসেই গন্ধ পেয়ে বলছে ও চিকেন খাবে। আর আমি কয়েক পিস চিকেন সরিয়ে রেখেছি, একটা কিছু ঝাল ঝাল বানিয়ে খাবো বলে। এদিকে মোটামুটি রান্না কমপ্লিট। এদিকে আমার ছেলের কাণ্ড দেখো।
দেখা একবার, দেখা না ও কি চায়।
কি লাগে, কি লাগে তোমার, কি লাগে?
কি এটা কি?
কি কি লাগবে এটা?
কষানো, এই বয়সে ওর কষানো লাগে, বুঝবি না তোরা। এইটা খাবা? দেখ না,
কই নিবা, কই নিবা? কক কে দিবে?
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও। কোনটা দিব, কোনটা দিব? কক কক দিব। আচ্ছা দিচ্ছি। ও বাচ্চার বলে কক কক লাগে এই বয়সে, ভাবো কষানো মাংস লাগে ওর। দেখ তাহলে। হ্যাঁ চলো।
এখন যেহেতু আমি রান্নার উপরেই বেশিরভাগ ভিডিও বানাই, তো লোকে আমাকে দেখলে জিজ্ঞেস করে যে আমি কি করে দুরন্ত চঞ্চল একটা মেয়ে রান্নার ভিডিও বানাই বা কি করে রান্না পারি, কোথা থেকে শিখলাম। আসলে মেয়েদেরকে রান্না শেখাতে হয় না, দেখে দেখে আর করতে করতেই শেখা হয়ে যায়। আগেও আমিও খুব একটা বেশি ভালো পারতাম না, এখন মোটামুটি আমি পারি কনফিডেন্টলি, মানে আমি কাউকে করে খাওয়াতে পারবো। তবে আজকের রান্নাটা কেমন হয়েছে দেখো শোন।
ভালো হয়েছে বাবা?
দাঁড়া।
হ্যাঁ ভালো না হইলেও ভালো হয়েছে, ঠিক আছে?
মাংসটা সিদ্ধ হয়েছে ভালো, ভালো হয়েছে মানে সেই ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে রে।
তো এখন চিকেন লেগ পিসগুলোকে তাওয়াতে ফ্রাই করে নিচ্ছে। এখন আমরা সবাই বাচ্চা পার্টি এটা খাবো, তবে মা খাবে না। আর আজকে মায়ের খুব একটা বেশি রান্না করতে হয়নি, আমি সব রান্না করে নিয়েছিলাম।
মা ওর হাতে দিছো ছেলে? তোজো আমি তুই হই।
দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ব্লগে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো।